সার্বিয়া আপনার জন্য এখন কতটা নিরাপদ? বর্তমানে যেভাবে এজেন্সিরা fake visa, fake online, fake approval দিয়ে প্রতারণা করে আসতেছে, তো আপনি এখন সার্বিয়ায় আসতে চাচ্ছেন, আপনার জন্য কতটুকু নিরাপদ হবে এই বিষয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো চলুন আজকে আলোচনা করি সার্বিয়া আপনার জন্য কতটুকু নিরাপদ। তো সার্বিয়া আসলে যদি আপনি সঠিক মাধ্যমে আসতে পারেন আপনার জন্য হান্ড্রেড পারসেন্ট নিরাপদ। আপনি সঠিক আপন জন থাকলে বা আপনার ভাই ব্রাদার বা আপনার ঘনিষ্ঠ কেউ থাকলে বা খুব কাছের কোনো এজেন্সি থাকলে তাদের মাধ্যমে যদি আসতে পারেন তাহলে অবশ্যই আপনার জন্য সার্বিয়া হান্ড্রেড পারসেন্ট নিরাপদ। তো অনেকেই যেভাবে প্রতারণার শিকার হচ্ছেন তাদের জন্য আসলে কতটুকু নিরাপদ হবে আপনারা নিজেরাই বিবেচনা করে দেখবেন। কেননা আমি ইদানিং দেখতেছি বর্তমানে সার্বিয়াতে ফেক ভিসার ছড়াছড়ি, এখনও ই ভিসা বের হয় নাই, ই ভিসার জাল ই ভিসা দিয়ে বর্তমানে ছড়িয়ে রাখছে বাংলাদেশকে। তো যা যাকেই অনলাইন করার পরে দুই মাস তিন মাস সময় নিয়ে ভিসা দিচ্ছে তাদেরকেই জাল ভিসা দিচ্ছে এবং স্টিকার ভিসাও ফেক ভিসা দিচ্ছে। আপনারা এই সব দিক থেকে খুবই সাবধান থাকবেন এবং খুবই সতর্কভাবে দেখবেন পরীক্ষা নিরীক্ষা করে যে আসলে আপনি কি সঠিক ভিসাটি পেয়েছেন নাকি জাল ভিসা পেয়েছেন। তো দেখা যাচ্ছে এজেন্সিরা বর্তমানে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে যে তিন মাসে ভিসা দিব বা পঁয়তাল্লিশ দিনে ভিসা দিব বা দুই মাসে ভিসা দিব, এক মাসে ভিসা দিব বা কন্টাক্টে আপনাকে ভিসা করিয়ে দিব। তো এগুলো আসলে সম্পূর্ণ প্রতারণার একটা ফাঁদ। কেউ কখনো লিগেলভাবে এক মাসে ভিসা করতে পারবে না এবং কন্টাক্টে সেভাবে কোনো ভিসা হয় না। তো আপনারা এইসব কথাবার্তা শুনে কখনো সার্বিয়ার জন্য আগ্রহ দেখাবেন না বা এগুলো কথা বিশ্বাস করে আপনি টাকা পয়সা দিয়ে দিবেন না। আপনি যাচাই বাছাই করবেন আসলে কি এক মাসে ভিসা হয়, কন্টাক্টে ভিসা হয়। আপনারা যদি এগুলো তথ্য যাচাই বাছাই করতে পারেন তাহলে আপনার জন্য সার্বিয়া অবশ্যই নিরাপদ হবে। আপনি একজন দালালের কথা, একজন এজেন্সির কথা শুনলেই বুঝতে পারবেন আসলে তারা কি প্রতারণা করতে চাচ্ছে নাকি। ওনারা নতুন প্রতারণার ফাঁদ এগুলো তৈরি করেছে। তো অনেকেরই দেখা যাচ্ছে যে ছয় মাস, সাত মাস, আট মাস হয়ে গেছে অনলাইন করে রেখেছে, রাখার পরে দেখা যাচ্ছে ওনারা যখন কাজ দিতে পারতেছে না বা ভিসা করতে পারতেছে না তখন তারা বলে কি আপনি এক মাস সময় দেন, এক মাসের ভিতরে আপনাকে কন্টাক্টে ভিসা করে দিচ্ছি। তো আসলে এগুলো কোনো কন্টাক্টে ভিসা করা যায় না বা করা সম্ভব না, খুবই ডিফিকাল্ট বিষয় এগুলো। তো যদিও দুই একজন করতে পারে, এটা খুব রিস্কি।
তো আপনারা সকলের কথা এভাবে বিশ্বাস করে নিজের জীবনের সর্বনাশ ডেকে আনবেন না, কেননা আপনার লাইফ, আপনার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আপনি সার্বিয়া আসতে চাচ্ছেন, আপনি প্রচুর টাকা খরচ করে আসতে চাচ্ছেন, এখন আট লাখ দশ লাখ টাকা খরচ করে আসার জন্য আপনি টাকা জমা দিচ্ছেন। যদি আপনি সঠিকভাবে না আসতে পারেন, প্রতারণার শিকার হন, আপনার টাকা, কষ্টে উপার্জিত টাকা, এই টাকাটা বিফলে চলে যাচ্ছে। আমি চাই না এরকম কারো কষ্টের টাকা বিফলে যাক, কেউ মেরে খাক বা আপনি প্রতারণার শিকার হন। আপনি অবশ্যই সার্বিয়া আসবেন, আপনাকে একটু ধৈর্য ধরে আসতে হবে। আপনি যদি ধৈর্য ধরে সার্বিয়া আসতে পারেন, ইনশাল্লাহ আপনার ভাগ্যে, আপনার কপালে যদি সার্বিয়া লেখা থাকে, অবশ্যই অবশ্যই আপনি আসতে পারবেন। শুধু অপেক্ষা করতে হবে, উপরওয়ালা আল্লাহর কাছে প্রার্থনা করুন এবং ধৈর্য ধরুন। যদি আপনার নসিবে সার্বিয়া লেখা থাকে, আপনি সার্বিয়া আসতে পারবেন। এবং কোনো তাড়াহুড়া করতে যাবেন না বা কোনো লোভনীয় অফারের দিকে আগাবেন না, কারণ লোভন লোভ জিনিসটা আসলে ভালো না। লোভে পাপ, পাপে মৃত্যু একটা কথা আছে। তো জানেন, যারা প্রতারক বা দালাল তারা অবশ্যই লোভনীয় কিছু অফার আপনাকে দিবে, আপনি সেগুলোতে আসলেই পা বাড়াবেন না বা সেই ফাঁদে পড়বেন না। কেননা আমার এক নিজের খুব ঘনিষ্ঠ লোকের সাথে এরকম হয়েছে। ওনাকে লোভনীয় একটা অফার দিছে যে আপনার ভিসা হবে এক মাসের ভিতরে, আপনি সার্বিয়াতে পৌঁছার পরে টাকা দিবেন। তো সার্বিয়াতে পৌঁছার পরে টাকা দিবেন, এই অফারটা যখন দিছে বা আপনাকে দিবে, আপনিও এই অফারটা গ্রহণ করবেন। আসলে কি তাই? আপনাকে সার্বিয়া পৌঁছার পরে টাকা নিবে ঠিক আছে, কিন্তু আপনাকে সার্বিয়া পৌঁছার আগে যে টাকাগুলো নিবে, দুই লাখ তিন লাখ যায় নেক, সেই টাকাগুলোর হদিশ কোথায় বা এগুলোর গ্যারান্টি কি? আপনাকে সার্বিয়া ওনারা কোনো রকম পাঠিয়ে দিল, তো এসে তো আপনি এখানে কাজ করতে পারবেন না বা কাজ পাবেন না। এগুলো নিয়ে অনেক আপনাকে হ্যাসেল পোহাতে হবে। সর্বশেষ পারবেন না সার্বিয়াতে থাকতে, হয় আপনাকে গেম দিতে হবে, নয় আপনাকে আবার দেশে পাঠিয়ে দিবে। তো এখন তো গেম দেওয়াটাই খুব রিস্ক, রিস্ক, কারণ গেম এখন খুব কঠিন হয়ে গেছে। আপনি সার্বিয়া ইউরোপের যে কোনো বর্ডারে ধরা পড়েন না কেন, আপনাকে সরাসরি আপনার দেশে পাঠিয়ে দেওয়া হবে এবং আপনার পাসপোর্টে এমন একটা সিল মেরে দেওয়া হবে, আপনি আজীবনের জন্য সার্বিয়ার জন্য নিষিদ্ধ হয়ে যাবেন। সার্বিয়া না শুধু নয়, ইউরোপের যে কোনো দেশের জন্য আপনি নিষিদ্ধ হয়ে যাবেন। তো সাবধান, আপনার জন্য সার্বিয়া কতটা নিরাপদ সেটা আপনার উপরে ডিফেন্স করবে। আপনি যদি সঠিক মাধ্যমে আসতে পারেন তাহলে আপনার জন্য সার্বিয়া হান্ড্রেড পারসেন্ট নিরাপদ। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আপনারা সঠিক মাধ্যমে আসার চেষ্টা করুন, বিশেষ করে আত্মীয় স্বজন থাকলে তাদের মাধ্যমে আসার চেষ্টা করুন এবং সকলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার জন্য এবং সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সুন্দর গাইডলাইন দেওয়ার জন্য। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।